তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আপনারা এই ধরনের বডি পার্টসগুলোকে তৈরি করে কিভাবে ভিডিও তৈরি করবেন তা এই ভিডিওতে আজকে আপনারা জানতে পারবেন। তো আপনাদের প্রথমে একটা স্যাম্পেল দেখিয়ে দিই যে ভিডিও আমি কীরকম বানিয়েছি এই বডি পার্টসগুলোকে দিয়ে। তো ভিডিওটা দেখলেন, ভিডিওটি আমি মোবাইল ফোন দিয়ে বানিয়েছি, কিন্তু আপনারাও যদি বানাতে চান তাহলে ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখে যান। আর শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা কিছুই শিখতে পারবেন না, এটা আমি গ্যারেন্টি সহ বলতে পারি। কারণ এই ভিডিওতে এমন কিছু ট্রিক্সের উপায় দেওয়া আছে যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে ভিডিও বানাবার আগে আমাদেরকে ড্রয়িং করে আমাদের বডি পার্টসগুলোকে তৈরি করে নিতে হবে। তো আমি বডি পার্টসগুলোকে তৈরি করার জন্য চলে আসবো আইবিএস পেন্টের মধ্যে। তো এখান থেকে প্রথমে আপনাদের ছবি এঁকে নিতে হবে। তো ছবি আপনারা কিভাবে আঁকবেন আপনারা যদি নাও জেনে থাকেন তাহলে এই ভিডিওতে আপনারা জেনে যাবেন কিভাবে ছবি আঁকতে হয়। তো আমি আইবিএস পেনটিকে ওপেন করে নিয়েছি এবং ওকেটাতে ক্লিক করে দেবেন এবং আপনাদের কাছে এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ওয়ান লেয়ার, ওয়ান লেয়ারটিতে ক্লিক করে দেবেন এবং ক্যামেরাতে গিয়ে আপনারা এখান থেকে যে ফটোটাকে এক্সপোর্ট করতে চান সেটিকে করে নেবেন। তো আমি এই ক্যারেক্টারটিকে অ্যানিমেশন করতে চাই, তাই এই ক্যারেক্টারটির বডি পার্টগুলোকে বের করে নেব আমি। এখান থেকে রাইট অপশানটিতে ক্লিক করে দেবেন। রাইট অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে পেন্সিল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা পেন্সিলটিকে বেছে নেবেন। আর পেন্সিলের রেশিওটি আপনারা দেখে নেবেন, এখান থেকে 2.1 করে নেবেন এবং ছবির লেয়ারটিকে নিচে দিয়ে করে দেবেন এবং ফাঁকা লেয়ারটিকে ওপরে রেখে দেবেন, কারণ ফাঁকা লেয়ারটিতে আমরা ছবিটিকে আঁকতে চাই। তো এইভাবে ছবিটিকে বড় করে নেবেন এবং হাতের যে মার্কটি সেই মার্কটির ওপর আপনারাও মার্ক দিয়ে দেবেন। তো এইভাবে মার্ক দেবেন এবং আপনারা ব্যাক করতে চাইলেন এই সাইডে এখান থেকে ব্যাক করে নেবেন যদি ভুল হয়ে থাকে। তো এইভাবে আমি সব বডি পার্টসগুলোকে বের করে নেব। প্রথমে আমরা বডি পার্টসগুলোকে বের করে নেব, তারপরে কালার গ্রেডিং করব। এখান থেকে আমরা টু লেয়ারটিতে ক্লিক করব এবং একটি লেয়ার বাড়িয়ে নেব। তো এইভাবে আমি যত বডি পার্টসগুলোকে আলাদা আলাদা লেয়ারে ছবিগুলো আমি এঁকে নেব আলাদা আলাদা লেয়ারে, কারণ অ্যানিমেশন করতে আর কোনো আমাদের প্রবলেম হবে না।
এরপর আমি ড্রয়িং করব ফেসটাকে। ফেসটাকে ড্রয়িং করার জন্য আমি একটা আলাদা আলাদা লেয়ার নিয়ে নিয়েছি এবং আলাদা লেয়ার আপনাদের আগেই বলে দিয়েছি, সব কিন্তু আলাদা আলাদা লেয়ারের মধ্যে ড্রয়িং করতে হবে। তো আবার আমি একটা নতুন লেয়ার নিয়ে নিয়েছি এবং চোখগুলিকে সেখানে ড্র করে নেব। এরপর আমরা কালার গ্রেডিং করব, তার জন্য আমরা একটা কালার বেছে নেব এবং আপনারাও বেছে নেবেন আপনাদের কালারটিকে। এবং কালারটিকে বেছে নেওয়ার পর আপনারা পেন্সিল আইকন ক্লিক করে এখানে ক্লিক করে দেবেন এবং যে ঘরটিতে ক্লিক করবেন সেই ঘরটি আপনাদের কালার হয়ে যাবে। তো এইভাবেই আমি সব বডি পার্টসগুলোকে কালার করে নেব এবং আপনারাও করে নেবেন। আর এখান থেকে আপনাদের লেয়ারগুলিকে বুঝে নিতে হবে, কারণ যেখানে যে চোখ আইকনটা আছে সেটাকে ক্লিক করলে কিন্তু সেই লেয়ারটি আপনাদের কাছে শো করবে এবং সেই চোখ আইকনটিকে যদি অফ করে দাও তাহলে সেই লেয়ারটি আপনাদের কাছে শো করবে না। তো এইভাবে হাতগুলির যে কালার গ্রেডিংটি আছে না ব্ল্যাকটি, ওটাকে এভাবে ঢাকিয়ে নিতে হবে আপনাদের হাতের যে কালারটি আছে সেটি দিয়ে। তো এইভাবে আমি বর্ডার লাইনটিকে ঢাকিয়ে নেব হাতে। তো আমি দুদিকের হাতের বর্ডার লাইনটিকে ঢাকিয়ে নেব। তো আপনারা এভাবেই সব কিন্তু যতগুলো আপনারা ক্যারেক্টার করবেন কিন্তু এইভাবে আপনাদের করে নিতে হবে।